Hello everyone, যারা বলেন ভাই আমি দিনের পর দিন ভিডিওগুলো আপলোড করে যাচ্ছি, আমার ভিডিওতে কোনো ধরনের ভিউ আসতেছে না, তো অবশ্যই তো ভিডিওটি তাদের জন্য। অবশ্যই ভিডিওটি যদি আপনি কন্টিনিউ করেন আপনি বুঝতে পারবেন যে আপনার ভিডিওগুলো কীভাবে ভাইরাল করবেন। তো দেখুন আমি আমার পেজে চলে এসলাম, আসার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড, আমি এখন প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করবো। করার পরে আমি এখানে দেখতে পাচ্ছেন, উপরে দেখতে পাচ্ছেন কি এখানে নেক্সট স্টেপ, এখানে সি অল। তো আমি এখন সি অলে ট্যাপ করবো। তো আমি সি অলে ট্যাপ করলাম, করার পরে এখানে দেখুন যে আমাদের মোস্ট যে ইম্পর্টেন্ট হচ্ছে যে আমাদের ভিডিওগুলো ভাইরাল করা। তো তার জন্য এখানে কি বলতেছে, good news, you have new followers. তো এখানে আমি যদি এখানে ট্যাপ করি, এখানে ট্যাপ করার পর দেখুন আমার ভিডিওগুলো আমি কিভাবে নতুন নতুন ফলোয়ারের কাছে নিতে পারবো সেটা কিন্তু ফেসবুক আমাকে বলে দিচ্ছে। তো দেখুন যে ভিউ আর নাও অ্যাভেলেবেল, তার মানে আমার ভিডিওতে আমি কিভাবে ভিউ আনবো সেটা কিন্তু ফেসবুক এখান থেকে বলে দিচ্ছে। হ্যাঁ, তো এখানে দেখুন যে আমাকে ফেসবুক কীভাবে কাজ করতে বলতেছে এখানে কিন্তু দিয়েছে। তো দেখুন we have adding a view so you can, তো এখানে আমাকে এই যে উপরে এই যে নিচে দেখুন ল্যান্ডমোর যে অপশনটা, আমি এখন ল্যান্ডমোর অপশন ট্যাপ করব, করে দেখবো ফেসবুক আমাকে কি করতে বলতেছে। তো আমি এখন ল্যান্ডমোরে ট্যাপ করব। তো ল্যান্ডমোরে ট্যাপ করার সাথে সাথে দেখুন আমার এখানে কিন্তু লোড নিচ্ছে। লোড নেওয়ার পর এখানে কি বলতেছে দেখুন ফেসবুক ভিউজ, তার মানে আমার ভিডিওতে আমি কিভাবে ভিউজ আনবো এটা কিন্তু ফেসবুক বলে দিচ্ছে। তো এখানে কি বলতেছে, the number of time your content was play or display content include video post or story and ad. তার মানে এখানে কি বলতেছে বুঝতে পারছেন যে আমাকে অবশ্যই নাম্বার ওয়ান কন্টেন্টগুলো আপলোড করতে হবে এবং টাইম প্রতিদিন একই টাইমে ভিডিওগুলো আপলোড করতে হবে। Your content was play, তাহলে কিন্তু আমার কন্টেন্টগুলো নতুন নতুন অডিয়েন্সের সামনে যাবে এবং তারা প্লে করবে। তারপর এখানে যে অপশনটা এখানে বলতেছে, আর এখানে বলতেছে content include video post or story, তার মানে আমি যে ভিডিওটা আপলোড করতেছি অবশ্যই তারা আমাকে কি বলতেছে, ভিডিওটা আপলোড করার পর আমার স্টোরিতে আপলোড করতে বলতেছে বা শেয়ার করতে বলতেছে। এখন আমি যে ভিডিওটা আপলোড করতেছি আমার পেজে যদি রিচ এঙ্গেজমেন্ট কম থাকে তাহলে আমার ভিডিওগুলো কিন্তু সকল অডিয়েন্সের সামনে যাবে না। তো তাই ফেসবুক কি বলতেছে, আমার ভিডিওটাতে ভিউ আনার জন্য এখানে পোস্ট করার পর স্টোরিতে অ্যাড, মানে স্টোরিতে শেয়ার করতে বলতেছে। তো অবশ্যই কিন্তু আমরা এটা সবাই করবো, তাহলে কিন্তু আমরা এখানে পর্যাপ্ত পরিমাণ ভিউ পাবো। এখন নিচে কি বলতেছে যেখানে how is calculate, তার মানে এখানে আমাকে কিন্তু ক্যালকুলেট করে বলতে মানে করতে বলতেছে। তো এখানে দেখুন যে the memories count the number of time your video were play for the last month plus the number of time your photo and post. তো এখানে কি বলতেছে অন স্ক্রিন, এখানে কি বলতেছে আমরা এক মাস, হ্যাঁ এক মাসে যে কন্টেন্টগুলো আপলোড দিয়েছি সেই কন্টেন্টগুলো আমাকে দেখতে বলতেছে যে কোন ধরনের কন্টেন্টের উপর বেশি ধরনের রিয়াকশন আসে, সেটা হতে পারে ফটো, ভিডিও, রিলস। আপনারা কী করবেন, আপনাদের এক মাসের পিছনের যে ফটো বা ভিডিওগুলো আপলোড করছেন সেগুলো আপনারা দেখবেন, দেখে আপনাকে বলতেছে আপনারা যেগুলো এই ভিডিওতে বা যে ফটোতে রিয়াকশন আসছে, আপনার সেই ধরনের কন্টেন্টগুলো আবার ফেসবুক তৈরি করতে বলতেছে। তাহলেই কিন্তু আপনারা যদি এই ফেসবুক এভাবে বলছে, অবশ্যই যদি আপনারা এইভাবে কাজ করেন তাহলেই কিন্তু আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে, আপনাদের ভিডিওতে পর্যাপ্ত পরিমাণ ভিউ আসবে। তো অবশ্যই ফেসবুকের এই নিয়মগুলো আপনারা মেনে চলবেন। আর যে ভিডিওটা দেখে একটু উপকৃত মনে হয় অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, যাতে করে আমি আপনার পেজের মধ্যে যেতে পারি। এবং আমার ইউটিউবে যারা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।